জামাত ইসলাম এবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জামায়া তোলে রাখবে এই দেশে একটা হিন্দুর ইন্ডিয়া যাওয়া লাগবে না আমি বলে যাচ্ছি হিন্দুদের বলা হয় যে জামাত ইসলাম আসলে হিন্দুরা এ দেশে আর থাকতে পারবে না কেন অপপ্রচার করেন জানি না জামাত ইসলাম এবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জামাই রাখবে এই দেশে না আমি বলে যাচ্ছি আর আমাদের উনি কয়েকদিন আগে বললেন যে জামাত ইসলাম বিকাশ নাম্বার নেছে আমরা জামাত ইসলাম বিকাশ নাম্বার নিই না জামাত ইসলাম কখনো টাকা দিয়ে ভোট কেনে না টাকা দিয়ে বটকে যায় হাটের গরু ছাগল হাঁস মুরগি আপনারা আমাদের আসনে চাঁদাবাজির টাকা দিয়ে বস্তার মুখ খুলে যাচ্ছেন নির্বাচন করতে এসে আমাদের আসন থেকেও বস্তার মুখ খুলে দিচ্ছেন আমার আসন থেকেও টাকার বস্তার মুখ খুলে দিচ্ছে পারবেন না পারবেন না টাকায় আমাদের মানুষ বিক্রি হবে না কি টাকায় বিক্রি হবেন আগামিতে আগামীতে এই জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখের যে সংসদ নির্বাচন সেখানে প্রথম ভোট দেবেন হা দ্বিতীয় ভোট দেবেন এগারো দলের প্রার্থী আমাদের এখানে আছে পাঁচজন জামাতের প্রার্থী দাঁড়িয়ে পাল্লা আর একজন আছে দেয়ালগড়ি তাকে বিজয় করে সংসদে নিয়ে যেতে পারলে সন্ত্রাস দুর্নীতিমুক্ত তে উপহার দেব আমরা কথা দিচ্ছি তিন দলের দেখা শেষ জামাত ইসলামী বাংলাদেশ এগারো দলের দেখা হবে বিষয়ে সবাই ভালো থাকুন সুন্দর থাকুন ধন্যবাদ সবাই দাঁড়িয়ে দাঁড়ি পাল্লাই ভোট দেবেন কথা দিচ্ছেন দাঁড়িয়ে পাল্লো পাল্লা দাড়ি পাল্লা বাংলাদেশ জামাত জামায়াত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি গণমানুষের নেতা খুলনা আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত জামাত এবং বিভিন্ন এগারো দলের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত যশোরবাসী আবারও আপনাদেরকে সালাম আসসালাম সম্মানিত পরে বাংলাদেশ যখন একটি বৈষম্যবিহীন রাষ্ট্র পরিকল্পনার দিকে গেছিল এই মাঠেই বাংলাদেশ জামাত ইসলাম আমির আমাদের সম্মানিত রাহবার মানবিক বাংলাদেশ ঘড়ার কারিগর দুর্নীতিবিহীন একটি রাষ্ট্র ঘড়ার কারিগর আগামীর প্রধানমন্ত্রী এই মাঠে এসে আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন আমি বক্তব্য দিতে অন্যদিকে যাব না শুধু লোকালি এই স্থানীয় একটি কথা বলতে চাই আগামীর ফেব্রুয়ারির নির্বাচনে যশোরবাসী যখন ঐক্যবদ্ধ এগারো দলীয় প্রার্থীকে জয়যুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করে মাঠে ময়দানে তখন সন্ত্রাসী গ্রুপ লেলিয়ে দিয়ে আমাদের অত্যাচার করা হচ্ছে বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদেরকে বের করে এনে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করা হচ্ছে সুস্পষ্ট বক্তব্য একটাই যদি সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত রাখা হয় প্রশাসন যদি যথাযথ পদক্ষেপ না করে গ্রহণ না করে জামাত ইসলামী ভাঙা জবাব দেবে আমরা মা বন্ধের ইজ্জত রক্ষাতে বদ্ধপরিকর সুতরাং আমাদের মা বন্ধের উপর যদি অত্যাচার করা হয় নির্বাচনের বাধাগ্রস্ত করা হয় সেখানেও আমরা দাঁত বাঙ্গা জবাব দেব ইনশাল্লাহ সম্মানিত ভাইরা নির্বাচন ধান প্রাপ্তে বারোই ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশে জামাতের পক্ষে একটি গণজোয়ার তৈরি হয়েছে যশোর গণজোয়ার তৈরি হয়েছে আপনারা সঠিকভাবে সঠিক সময়ে ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত নির্ঘুম রাত্রি কাটাতে পারবেন কে কে হাত এসে আল্লাহর দরবারে দোয়া করে শেষ দা দিবেন কারা কারা হাত তোলেন ইনশাল্লাহ যশোরে বাংলাদেশ জামাত ইসলামী তথা এগারো দলে ঐক্যের জয় ঘটবে আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আগাম সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আসসালাম রহমতুল্লাহ সংগ্রামী যশোরবাসী আজকে ঐতিহাসিক জনসভায় পর্যায়ে। নির্বাচনী দলের সঙ্গীত পরিবেশন করছেন প্রখ্যাত শিল্পী অ্যাডভোকেট রকন আমরা এই জনসভায় স্থলের দক্ষিণ পাশে এক এবং দুই নম্বর গেটে যারা আছেন ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো দ্রুত জায়গাটা একটু ফ্রি করে দেওয়ার জন্য অনেক বেশি ওখানে জনসংখ্যাকে শিক্ষা গ্রহণ করতে হবে বদরের যুদ্ধে 313 জনের বিরুদ্ধে 1313 জন আমাদের মুসলমান 1000 কাফেরের বিরুদ্ধে জয়ী হয়েছিল আল্লাহ সাহায্য পাবার কারণে আল্লাহ সাহায্য পেতে গেলে সুর ইমরানের একশো উনচল্লিশ নম্বরে বলা হয়েছে বিজয় তোমাদের পায়ের উপর এসে পড়বে যদি তোমরা মমিন হতে পারো সুরা মুমিন তেইশ নাম্বার সুরার প্রথমে মুমিনের গোনাবলি দেয়া আছে আমরা সবাই যদি দুই একটা কম থাকে আজকে শিখে নেব এবং দুই এক দিনের মধ্যে সবাই আমরা মমিনের গোলামলি অর্জন করব তাহলে আল্লাহ সাহায্য পাওয়া যাবে ইনশাআল্লাহ হুনাইনের যুদ্ধে যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গিয়েছিল তখন মুসলমানদের মধ্যে অহংকার এসে গিয়েছিল তাদের দিক্ষ বেশি ছিল কিন্তু সেই যুদ্ধে তারা হেরে গিয়েছিল কারণ অহংকার এসে গিয়েছিল অহংকার থেকে অহংকারের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূরে থাকতে হবে ওহদের যুদ্ধে মুসলমানরা হেরে গিয়েছিল জিততে জিততে হেরে গিয়েছিল কারণ আনুগত্য করা হয় নাই আপনার আমিরের আদেশ সেখানে পালন করা হয় নাই আমাদেরকে যে আদেশ দেয়া হবে সেটাকে সম্পূর্ণভাবে পালন করতে হবে রাজি আছেন ইনশাল্লাহ খন্দকের যুদ্ধে মুসলমানরা জয়ী হয়েছিল হেকমতের মাধ্যমে স্ট্র্যাটেজি প্ল্যানিং যে প্ল্যানিং আপনাদেরকে দেয়া হবে সেটা পছন্দ না হলেও সংগঠন থেকে যেটা দেয়া হবে সেটাকে পালন করতে হবে ইনশাল্লাহ চারটা মূলনীতির মাধ্যমে আমরা এগারো দল একত্রিত হয়েছি প্রথম হলো দুর্নীতির মূল উৎপাদন করতে হবে আমাদের দেশে এক কিলোমিটার রাস্তা তৈরি করতে লাগে বিরাশি কোটি টাকা চায়নাতে লাগে বারো কোটি টাকা আমাদের শ্রমিকের মূল্য বারো হাজার টাকা চায়নাতে হল ষাট হাজার টাকা এখানে আমাদের দুর্নীতিকে মূল পাটন করতে হবে দুর্নীতিকে সাহায্য করা যাবে না এটা হলো আমাদের দ্বিতীয় সত্ত্ব তৃতীয় হলো আমরা দুইটা ভোট ঠেছে হা ভোট কে কে দিবেন হাট উঠান আলহামদুলিল্লাহ এবং সবচেয়ে শেষে হল জি জি তাই সবশেষে আমরা চারটা শিক্ষা নেব চারটা মূলনীতিকে আমরা স্মরণ করব স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো কম্প্রোমাইজ নাই এবং আমরা একটা সহিংসতা মুক্ত একটা